अफलाक ज़मीं लौह कलम चाँद सितारा, अफलाक ज़मीं लौह कलम चाँद सितारा, हर चीज़ में है ज़िक्र मोहम्मद का निशाना, हर चीज़ में है ज़िक्र मोहम्मद का निशाना। शफ़ीउल उमम हमारा नबी रोज़ क़ियामत, शफ़ीउल उमम हमारा नबी रोज़ क़ियामत, शफ़ाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफ़ाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যে আপনাদেরকে সবরের সঙ্গে, ধৈর্যের সঙ্গে পবিত্র ঘরে বসে থেকে দ্বীনি আলোচনা শোনার তৌফিক দান করেছেন, সেই আল্লাহ তাআলা যে তৌফিক দান করেছেন সেই মালিকের দরবারে আমরা সকলেই অন্তরস্থল থেকে শুকর গুজার হই। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসেই আগমন করেছেন। সেই উপলক্ষে আজকে সিরাত মাহফিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে আমি যে সাইট আলোচনা করব, যে রসুল তেনার হায়াতে জিন্দিগিতে এবং এ পর্যায়েও রসুল আমাদের থেকে চায় কি আর আমরা দিচ্ছি কি, রসুলের চাওয়া পাওয়া আমাদের কাছে কি আর আমরা দিতেছি কি, সংক্ষিপ্ত করে এর উপরে আলোচনা করব। একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে কান্না করছেন। হঠাৎ ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর নয়নে কান্না করছে, চোখের পানি পড়ে দাঁড়িয়ে দিয়ে জমিনে টুকটুক করে পড়ে যাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় রইলেন। কিছুক্ষণ পরে আবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, একটু হেসে উঠে দিলেন। হাসার পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু খুশি হয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ আগেই আপনি কান্না করলেন, আবার কিছুক্ষণ পরে হাসলেন, কারণটা কি?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও সিদ্দিক শোনো, আমি যে প্রথমে হাসলাম কান্দলাম, প্রথমে যে আমি কান্না করলাম আমার উম্মতের চিন্তায় আমি কান্না করলাম, আমি তো দুনিয়ার থেকে চলে যাব, 1450 বছর পরে আমার উম্মত আসবে, আমরা নাদান নালায়েক উম্মতরা আসবো, আমার হাবিব বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কান্না করে, সেই রসুল কান্না করে, আমার পরে আমাকে যারা পাবে না ওই উম্মতরা বিভিন্ন ফিতনার মধ্যে পড়ে যাবে। আমার কাছে তোমরা সলিউশন নাও, যে কোনো সংকটের যখন তোমরা সম্মুখীন হও তখন আমি হাবিব, আমি রসুলের কাছে তোমরা চলে আসো, আমি তো সমাধা দিয়ে দেই। আমাকে তোমরা দেখছো, কত সওয়াব তোমরা পাচ্ছ, কিন্তু আমার শেষ উম্মত যারা হবে তারা তো আমাকে দেখবে না, তাদের অবস্থা কি হবে? এই দুঃখে আমি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছিলাম। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেন হাসলাম জানোনি? এরপরে কেন হাসলাম? আমার চোখের পানি পড়া দেখে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাই দিলেন, যাও আমার হাবিব কান্না করে, উম্মতের জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। এই জন্য জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে জানাই দিলেন, ওগো হাবিব শুনে রাখো, শুনে রাখো, আপনার যেই উম্মতরা আপনাকে দেখে নাই, দেখবে না, চোখে সচক্ষে দেখতে পারবে না, শুনে রাখেন, ওই উম্মতরা যদি আপনার কবর মুবারক যদি জিয়ারত করে তাহলে আল্লাহ তাআলা দেখার যেই সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার ওই উম্মতের জন্য দিয়া দিবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খুশির সংবাদ পেয়ে, চোখে খুশির সংবাদ পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন। মুসলমান একটু চিন্তা করেন, আমার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে কি চায়? আমার থেকে চায় যেন রসুলের মহাব্বত অন্তরে থাকে, রসুলের রওজা মোবারকে যেন জিয়ারত আমরা করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার থেকে চলে যাবেন, দুনিয়ার থেকে যখন চলে যান, যেই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে রাখছেন, ওই সাহাবী বলে, আমি যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে একটা আওয়াজ পাচ্ছিলাম। আমি কানটাকে একটু বিশ্বনবীর জবানের কাছে নিয়ে গেলাম। আমি সেই সময়ও আমার হাবিবের জবান থেকে যে আওয়াজটা পাইলাম, সেই আওয়াজটা হলো, ইয়া উম্মতি হাবলি উম্মতি উম্মতি, আমার জন্য, আমাদের জন্য ওই নবী মৃত্যুর পরেও কান্না করে, এখনো কান্না করছেন। সেই নবীর পক্ষে থাকা, সেই নবীর মহাব্বত করা দরকার আছে না নাই? এই জন্য কবি বলে, শাফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, তিনি একমাত্র এমন নবী যিনি সুপারিশ করবেন আমাদের ব্যাপারে। কিন্তু রসুলের তো কাজ করতে হবে, রসুলের মহাব্বত রাখতে না হবে, না রাখলে কি সুপারিশ করবে? করবে না। ওসিলা কোনোটা একটু রাখতে হবে। এই জন্য চাই কি রসুল চাই কি, এটা আমাদের বুঝতে হবে। রসুল যে এখনো উম্মাতি উম্মাতি বলে কান্না করছে, চাই কি, কেমন কান্না করেছে? আল্লাহ তাআলার একটি আয়াতকে সারা রাত সারা রাত বিশ্বনবী তেলাওয়াত করে করে কাটায় দিয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আয়াতখানা আল্লাহর কাছে একবার পাঠ করেছে, ইন তুআযিবুহুম ফাইন্নাহুম ইবাদু ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ঈসা নবী একবার বলেছে, ওগো আল্লাহ, তোমার উম্মত, তোমার বান্দাকে তুমি যদি শাস্তি দাও তাহলে তোমারই বান্দা, আর তোমার বান্দাকে যদি তুমি ক্ষমা করে দাও তাহলে তোমারই বান্দা, তুমি বড় শক্তিশালী, তুমি হাকিম। এই আয়াতখানা আমার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয়, দুইবার নয়, এক ঘন্টা দুই ঘন্টা নয়, সারা রাত সারা রাত উম্মতের জন্য দোয়া করে কান্না করে এই আয়াত তেলাওয়াত করেছে। ওগো মালিক, ওগো আল্লাহ, তোমারই তো বান্দা, তুমি যদি শাস্তি দাও তোমার বান্দাকেই তো তুমি শাস্তি দিলা, তুমি যদি ক্ষমা করে দাও তাহলে তোমার বান্দাকেই তুমি ক্ষমা করে দিলা। এমন নবী ছিলেন আমাদের, এমন নবী ছিলেন, উম্মতের জন্য কেমন পাগল ছিলেন। উম্মাতি উম্মাতি, উম্মতের জন্য সারা রাত এই আয়াত তেলাওয়াত করে। রসুল আমাদের থেকে চায় কি, আমরা দিতেছি কি? রসুল আমার জন্য পাগল, আর আমি কোথায় ছুটে চাচ্ছি? মা গররাকা, শয়তানের কথায়, মা গররাকা, শয়তান ধোকা দিয়ে আমাদেরকে এই দিক সেই দিক নিয়ে যায়। আর রসুল বড় দুঃখ পায়, রসুল বড় কষ্ট পায়, রসুল বড় ব্যথা পায়। উম্মত, ও উম্মত, তোমার জন্য না আমি সব সময় কান্না করি, সব সময় তোমাকে আমি ডাকি। আজান যখন হয় উম্মত, আজান যখন হয় তখন আমি তাকায় থাকি, দেখি গোলাম, দেখি আমার উম্মত দোকান বন্ধ করে তুমি মসজিদে আসছো কিনা। যখন একটা বান্দা দোকান বন্ধ করে যখন মসজিদে আজান শুনে মসজিদের দিকে রওনা দেয়, আমার হাবিব বড় আনন্দিত হয়ে যায়, আমার হাবিব বড় আনন্দিত হয়ে যায়। আসসালাত আসসালাত বলে শেষ বাণী বলে রসুলুল্লাহ দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। যেই নামাজের জন্য রসুল এত ত্যাগ তিতিক্ষা, এত কষ্ট করেছে, সেই নামাজ যখন উম্মত পড়ার জন্য মসজিদে গমন করে, আমার হাবিব বড় খুশি হয়ে যায়। হাবিব এটা চায়, হাবিব এটা চায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চায়? চাচা আবু তালেব ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাইড হিসাবে ছিল, অভিভাবক ছিলেন। কেমন অভিভাবক ছিলেন একটু চিন্তা করলেই আমরা বুঝতে পারি। একমাত্র এতিম একটা নাদান একটা সন্তান মুহাম্মদ, যার কোনো সঙ্গী নাই, যার কোনো বন্ধু নাই, তারপরও কেমনে দিন প্রচার করে করে মক্কা ভূমি ফাতা করে বিজয় লাভ করে, কেমনে এই একক ব্যক্তিটা দিনের বিজয় লাভ করে, কেমনে সব কাফের দুশ্মনদেরকে দুনিয়ার থেকে উৎখাত করে দিয়ে কেমনে তার ধর্মকে এত দূর পর্যন্ত নিয়ে আসে, একটু বোঝার বিষয়। কেউ তো পাশে ছিল না, কিন্তু ছিল যিনি, তিনি হচ্ছে আবু তালেব। কে ছিল? আবু তালেব নিজের চাচা, খুব সম্ভ্রান্ত চাচা ছিল, যার কারণে, চাচার কারণে কেউ তার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকানোর সুযোগ পায় নাই। কেমন মহব্বত করেছে আবু তালেব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কতটুকু মহব্বত করেছে চিন্তা করলে বোঝা যায়। চারটা বছর আবু তালেব বিশ্ব নবীর সঙ্গে সে আবু তালেবের মধ্যে জেলখানায় কারাবদ্ধ অবস্থায় কাটিয়েছে। কি খেয়েছে সেখানে? গাছের পাতা খেয়েছে, ঘাস খেয়ে জীবন যাপন করেছে। আপন ভাতিজার জন্য ইসলাম কিন্তু গ্রহণ করে নাই, মুসলমান হয় নাই, তা সত্ত্বেও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেই শিবে আবু তালেবে 4টা বছর সে আবু তালেব কাটিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দমন করার জন্য কাফেররা চতুর্দিক থেকে চেষ্টা করেছে, কিন্তু আবু তালেব বলেছে, না, তোমরা পারবা না, তোমরা বাধা দিবা না, আমার ভাতিজাকে তোমরা বাধা দিবা না। প্রস্তাব দিয়েছে আপনার ভাতিজারে বারণ করেন। বিশ্বনবীকে গিয়ে আবু তালেব বলে, ও ভাতিজা, সবাই বলে ওরা মূর্তি পূজা করে, আমরা মূর্তি পূজা করি, আমরা সেই মূর্তির পূজা করি, তুমি আল্লাহর কথা বলো না, দরকার নাই, ডিভাইটেশন, ঝগড়া, ফিতনা ফাসাদ সৃষ্টি করার প্রয়োজন নাই।
আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, ওগো চাচা, আপনাকে সম্মান করি, বাবার চাইতে বেশি বাবাকে পাই নাই, আপনাকে চাচা পেয়েছি, আপনাকে বাবার চাইতে বড় সম্মান করি, কিন্তু শুনে রাখেন, আল্লাহর দিনের প্রসারের জন্য যদি বাধা দেন, আমি হাবিব, আমি রসুলুল্লাহ কখনো বারণ হব না। আপনি যদি আমার হাতের মধ্যে সূর্যটা নিয়ে আইসা দিতে দেন, তারপরেও আমি এই কাজ থেকে বিরত হব না। এরপরে আবু তালেব বলে, ঠিক আছে, তোমার কাজ তুমি চালায়। ওই চাচা যখন দুনিয়ার থেকে চলে যাবে, দুনিয়ার থেকে যখন চলে যাবে, তখন কাজেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় ব্যথিত, বড় দুঃখিত, হায় আমার এই চাচা দিনের জন্য আমার পাশে থেকেছে, আমাকে কত না সহযোগিতা করেছে, হেল্প করেছে, আমার এই চাচা জাহান্নামে যাবে, আমার এই চাচা জাহান্নামে জ্বলবে, আমি এটা মেনে নিতে পারি না। তাই আবু তালেব যখন দুনিয়ার থেকে চলে যাবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়া চাচাকে বলে, চাচা আপনি একবার শুধু কালেমাটা পড়েন, আপনার জন্য ফ্যাসিলিটি এটা, আপনি যদি একবার শুধু আমার হাবিবের সদকায় আপনাকে ক্ষমা করে দেবেন আল্লাহ তাআলা, একবার যদি কালেমাটা শুধু পাঠ করেন, আল্লাহ তাআলা এর বদৌলতে আপনাকে জান্নাতবাসী বানাবেন, একবার শুধু কালেমাটা বলেন। কালেমা বলেছে? বলে নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা আমি উচ্চারণ করতেছি, আমি কালেমা পড়তেছি, আপনি আমার সাথে সাথে বলেন। এরপরেও বলে নাই, শেষ পর্যন্ত বলেন, চাচা আপনি বলা লাগবে না, আমি বলতেছি, আপনি খালি জবানটা নাড়ান চাচা, আমি এর ওসিলায় আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু তারপরেও ওই চাচা কিন্তু কালেমা পড়ে নাই, কালেমা পড়ে নাই, বলেছে আর নারু খায়রুম মিন আর, যে আমার ওই জাহান্নামের আগুনেই উত্তম লজ্জা চাইতে, লজ্জা নিয়ে মরার চাইতে আমার ওই জাহান্নামের কষ্ট এটাই হলো আমার কাছে উত্তম। আন্নারু খায়রুম মিন আর, লজ্জার কারণে আজকে উম্মত, লজ্জার কারণে আজকে আমরা দিন থেকে কোথায় চলে যাচ্ছি, দিন থেকে কোথায় সরে যাচ্ছি। লজ্জার কারণে আমরা আজকে দাড়িটা রাখতে পারি না। রসুলের কলিজায় খুর চালায় আঘাত দেয়, রসুল বড় কষ্ট পায়, রসুল বড় কষ্ট পায় যখন রসুলের একজন উম্মত সেলুনে গিয়ে ক্লিন করে, দাড়িটা কাটে, খুর চালাইতে থাকে, বিশ্ব নবীর কলিজাটা ছিঁড়ে যায়। আয় উম্মত, তোমার জন্য একটু চিন্তা হয় না, তোমার জন্য না আমি সেই তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পিঠটা কেন যেন বসন্ত রোগীর কারণে এমন দাগ দাগ হয়েছে? রসুল বলে, ও আয়েশা, না রে না আয়েশা, আমার গায়ে কি রোগ হবে, আমার শরীরে তো মশা মাছি পড়তে পারে না। ও আয়েশা, আমার কি রোগ হবে, বসন্তের রোগ? না আয়েশা, আমি সেই তায়েফের ময়দানে গেছিলাম, সেখানকার যুবকরা, সেখানকার বাচ্চারা আমাকে পাথর নিক্ষেপ করে এমন করে পিঠটা ঝাঁঝরা করে দিয়েছে, ওই দাগগুলো এখনও বিদ্যমান হয়েছে। উম্মতরে বলে, উম্মত, একটা বার চিন্তা করলা না, আমি হাবিব তোমার জন্য, তোমার দিনের জন্য, আজানের জন্য, নামাজের জন্য শরীর থেকে রক্ত ঝরাইলাম, দান দান মোবারক শহীদ করে দিলাম, উহুদের ময়দানে রক্ত ঝরে দিলাম, একটা বার চিন্তা হলো না, একটা বার চিন্তা হলো না আমি তোমার দিনের জন্য, তোমাকে সিরাতে মুস্তাকিমের পথে আনার জন্য আমি না সেই শিবে আলিবে 60টা বৎসর কাটাই দিয়েছি, গাছের পাতা খেয়েছি, ঘাস খেয়েছি। তোমার কি একটা বারও চিন্তা হয় না যে তুমি কেমনে খুর চালায় আমার কলিজাটাতে এখনও কষ্ট দাও, এখনও কেমনে খুর চালায় আমার কলিজাতে কষ্ট দাও? উম্মত, উম্মত, আজানটা শুনে মসজিদে আসতে পারো না, কষ্ট পাই, আমি কষ্ট পাই। এই নামাজের জন্য না আমি রক্ত ঝরিয়েছি, নামাজের জন্য না এত কষ্ট করেছি, তারপরেও আসতে পারলা না উম্মত। আল্লাহ তাআলা বলেন, ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহিদা। ও উম্মতেরা, ও দুনিয়ার মানুষরা, সব নবীদের একজন সাক্ষী হিসাবে, উম্মতদের, সব উম্মতদের একজন নবীকে সাক্ষী হিসাবে উপস্থিত করা হবে। বিশ্ব নবীকে আল্লাহ তাআলা জানায় দেন, ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহিদা। গো রাসূল, আপনাকেও আপনার উম্মতের জন্য আমি সাক্ষী হিসাবে আনবো, আপনার সামনে আপনার উম্মতের আমলনামাটা পেশ করব, আপনি আমলনামাটা দেখবেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলনামাটা দেখবে, নামাজের জায়গায় কোনো টিক চিহ্ন নাই। 70টা বৎসর কাটিয়েছে, উম্মত নামাজের জন্য আল্লাহর সামনে উপস্থিত হইতে পারে নাই। উম্মত তার গুনাহের খাতাটা দেখা যাচ্ছে ভরা, অবৈধ কাজের মধ্যে, ঘুষের মধ্যে, সুদের মধ্যে, জেনা ব্যভিচারের মধ্যে, অবৈধ কাজের মধ্যে সে সময়টা পাস করে দিয়েছে। যখন বিশ্বনবী সেই আমল নামাটা দেখবে, বড় কষ্ট পাবে, বড় কষ্ট পাবে রে উম্মত, তোমার জন্য এটাই কি আমি করেছি? তোমার কি এখন সন্দেহ হয় যে আমি যে তোমার দিনের জন্য, তোমাকে সিরাত মুস্তাকিমের পথে আনার জন্য, তোমাকে না জান্নাত দেওয়ার জন্য না আমি কত কি না করেছি? সন্দেহ হয়, ডাউট হয়, কোনো সন্দেহ রাখার সুযোগ নাই। তাকায় দেখো না, উহুদের ময়দান, উহুদের পাথরটা এখনও আমাকে সাক্ষী দেয় যে আমি হাবিব সত্য ছিলাম। তাকায় দেখো না, ওই বুড়িমার এখনও সেই কাঁটার গাছটা সাক্ষী দেয়। এখনও তাকায় দেখো না, আরবের ভূমিতে দেখো না, তাকায় দেখো যে তায়েফের ময়দানে আমাকে রক্ত ঝরা হয়েছে, সেই জায়গাগুলো সাক্ষী দেয়। 70 জন সাহাবীকে যেই জায়গায় শহীদ করে দেওয়া হয়েছে, ওই মাটিগুলো এখনও সাক্ষী দেয়, লাল হয়ে আছে যে আমি সত্য ছিলাম, আমার সাহাবী সত্য ছিল, আমরা রক্ত ঝরিয়েছি। উম্মত, তুমি যেন দিনের পথে আসতে পারো, তুমি যেন পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা হও, কিন্তু উম্মত তুমি পারলা না, তুমি সুন্দর করে একটু নামাজটা শিখতে পারলা না। লজ্জা লাগে যে ইমামের কাছে গিয়ে এখন আত্তাহিয়াতুটা শিখব, লজ্জা লাগে। আর না রুখায়রুম মিন আর, ওই যে আবু তালেব বলেছিল লজ্জার কারণে দিন গ্রহণ করতে পারছি না, আত্তাহিয়াতুটা শিখতে পারছি না, দোয়ায় কুনুতটা পারি না, লজ্জা লাগে, এই বয়সে গিয়া শিখবো না। উম্মত না, বেছে নিতে হবে লজ্জা না, জান্নাতটাকে বেছে নিতে হবে, জান্নাতটাকে বেছে নিতে হবে। এই জন্য না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, কান্না করেছেন, কেঁদেছেন। শেষ সময় পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদেছেন, এখন পর্যন্ত আমার জন্য কান্না করছে, কিন্তু আমি কোথায় যাচ্ছি, আমি কোথায় যাচ্ছি? আমি কি আবু তালেবের মতো উঠায় বেছে নিচ্ছি যে না আমার লজ্জা লাগে, লজ্জা লাগে, এই জন্য সমাজের মানুষ না কি বলবে, বিবাহের অনুষ্ঠান না করলে হয়। উম্মত, একটা বিবাহের অনুষ্ঠানে যে এখন অবাধ মেলামেশা গুনাহের সয়লাভ করা হচ্ছে, উম্মত জাতিকে ওলামা ইকরামরা কত কোনভাবে কত পদ্ধতিতে ডাকবে, মানুষ উম্মত সমাজ যেন আজকে বোঝে না যে ওলামা ইকরামরা একের পর এক গুনাহের কাছ থেকে উম্মতদেরকে বাঁচাচ্ছে, জাতিকে দিনের পথে নিয়ে আসছে, তারা যেন দৌড়াইয়া গিয়া আরেক পন্থা বের করছে গুনাহে। এক সময় ছিল যৌতুক ছাড়া বিয়া হইতো না, কথা বলেন ঠিক কিনা? যৌতুক ছাড়া বিয়া হইতো না। যখন এখন ওলামা একরামরা বলে যৌতুক হারাম, যৌতুক হারাম, তখন যৌতুক থেকে বিরত হয়েছে, কিন্তু এখন ডিজে গান শুরু করছে। কথা বলেন ঠিক কিনা? বিবাহ শাদীর মধ্যে ডিজে গান, ডেকোরেশন, লাইটিং ফাইটিং কইরা অনেক টাকা খরচ, কিন্তু পারে না, পারে না একটু মাহফিলের জন্য কিছু আল্লাহর রাস্তায় খরচ করবে, একটা কোরআনের তাফসিরের জন্য, কোরআনের আলোচনার জন্য একটা স্টেজ সাজাবে, সুন্দর করে একটা স্টেজ সাজাবে, এই জন্য তার এক টাকা বের হয় না। আর ওই অবৈধ কাজের জন্য, হারাম কাজের জন্য স্টেজ সাজানোর জন্য 1 লক্ষ টাকা খরচ, 50,000 টাকা খরচ করে বিয়ার অনুষ্ঠান করছে। লোকে কি বলবে, লজ্জা দেবে। বিবাহের অনুষ্ঠান হলো একটা, বিবাহ হলো এটা যে হচ্ছে যেই বিয়ার মধ্যে গীত হলো না, যেই বিয়ার মধ্যে ডিজে গান হলো না। হ্যাঁ উম্মত কত দিকে ছুটে যাবে, উম্মত ওলামা ইকরামরা কত পদ্ধতিতে বারণ করবে, একের পর এক গুনাহের দিক খুঁজে নিয়ে আসছে। শুধু এনজয় আর এনজয়, গুনাহকে আর গুনাহ মনে করে না, একটু ভালো লাগে, একটু উপভোগ, এই আনন্দ, এই জন্য না মানুষ গুনাহের দিকে চলে যায়। ওলামা ইকরামরা বুঝায়, ওলামা ইকরামের পাশে থাকতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না এটা চেয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না এটা চেয়েছে যে উম্মত যেন, আমার উম্মত যেন আমার সুপারিশ পেয়ে, আমার শাফাআত পেয়ে যেন উম্মত জান্নাতে যাইতে পারে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না এটা চায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের মালিক, আল্লাহ তাআলা হাউজে কাউসারের মালিক বানিয়েছে।
সূরায়ে কাউসার নাজিল করেছে। প্রেক্ষাপট ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সন্তান নাই, ছেলে সন্তান সব দুনিয়ার থেকে চলে গেছে। এইবার আবু লাহাব, উতবা, সাইবা, আবু জেহেল সবাই একদম হিংস্র ধ্বনি দিয়ে চিৎকার করে বলছে, মুহাম্মদ দুনিয়ার থেকে চলে যাবে, তো আর তার আলোচনা, তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না, সুতরাং কোনো চিন্তা নাই, মুহাম্মদ যা করছে করুক, মরার পরে আর নাম নেওয়ার কেউ থাকবে না। আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে নাজিল করে, ইন্না আতাইনাকাল কাউসার, ওগো রসুল আপনাকে কাউসার দিয়েছি। প্রেক্ষাপট বুঝলাম না, আল্লাহ কি বললা, আল্লাহর রসুলকে কষ্ট দিচ্ছে, আপনি সূরা নাজিল করলেন কাউসার, বুঝলাম না। আপনারা সান্ত্বনা দেবেন যে ওগো রসুল তারা যতই বলুক সমস্যা নাই, আপনার জিকির হবে, ওয়ারাফা'না লাকা যিকরাক, ঠিক আছে আপনার জিকির হবে, আজানে হবে, আপনার জিকির হবে, নামাজে জিকির হবে, আপনার জিকির হবে, কালিমার মধ্যে আপনার নাম হবে, তা ঠিক আছে, কিন্তু ওই সময় আপনি কাউসার দান করেছেন, কাউসার তো রসুল খাবে না। হাউজে কাউসারের পানি আল্লাহ বলছেন যে হাউজে কাউসার দান করলাম, হাবিব আপনি খাবেন, এটা বলছেন? আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দান করে বলে, তুমি এই হাউজে কাউসারের মালিক, তোমার উম্মতদেরকে তুমি পান করাবে, উম্মতরা তোমার কাছে চলে আসবে, সেই হাউজে কাউসারের পারে আসবে, তুমি রাসূলুল্লাহ সব তোমার উম্মতদেরকে তুমি হাউজে কাউসারের পানি পান করাবে। তাহলে রসুলের কষ্টের সময়, বেদনার সময় আল্লাহ সান্ত্বনা দেয় কেমনে? উম্মত একটু বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা, বেদনা এটাই যে আমার উম্মত ভালো থাক, আমার উম্মত জান্নাতবাসী হোক, এটাই তার আশা। আল্লাহ পাক জানাই দিলেন যে রসুল চায় এটা, রসুল সুস্থ থাকবে, ভালো থাকবে, শান্তিতে থাকবে, যখন তার উম্মতেরা দ্বীনের পথে চলে আসবে, যখন তার উম্মতেরা জান্নাতে যাবে, যখন তার উম্মতেরা হাউজে কাউসারের পানি পান করার যোগ্য হবে, তখন রসুল বড় খুশি হবে। তাই তো বলে যে আপনার উম্মতরা পান করবে হাউজে কাউসার, সেটা আপনাকে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আপনার উম্মতরা পান করবে, এইটাতে রসুল খুশি। রসুলের চাহা, রসুলের চাওয়া পাওয়া এটাই যে আমার উম্মত যেন কেউ পথভ্রষ্ট হয়ে এই দিক সেই দিক না যায়, আমার উম্মত যেন সিরাতে মুস্তাকিমের পথে থেকে যেন হাউজে কাউসারের পানির মালিক হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তান হারা হয়েছেন, সন্তান ছিল না। আল্লাহ তাআলা সেই কাফেরদের, সেই আবু লাহাব, উতবা, সাইবা যারা ছিল তাদের কথার জবাব দিয়ে বলেন আর এক জায়গায়, ওয়ারাফা'না লাকা যিকরাক। ওগো রাসূল, আপনার নামকে আমি উঁচু করে দিয়েছি। কেমন উঁচু করে দিয়েছি? আপনার নাম যদি কেউ না নেয় তাহলে তাকে মুসলমান বলা হবে না। বলেন তো, আমরা যদি কালেমার শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু যদি পাঠ করি, এতটুকুর বিশ্বাস যদি রাখি আল্লাহ এক, তাহলে আমরা মুসলমান হবনি? না না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই নামটা বলতেও হবে এবং এই নামের অর্থ ব্যাখ্যা এবং বিশ্বাস অন্তরের মধ্যে রাখা দরকার আছে না নাই? তাহলে ইমানদার হতে হলে রসুলুল্লাহ এটা বলতে হবে, রসুলের নাম ছাড়া কেউ ইমানদার হতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওগো রসুল, যদিও তারা বলেন আপনাকে আবতার, আপনার নাম নিয়ে আর কেউ থাকবে না, শুনে রাখেন, শুনে রাখেন, আজান হয় দিনে কয়বার? 5 ওয়াক্তে আজান হয়। কোনো আজানে আল্লাহ রসুলের নাম যদি না নেওয়া হয় তাহলে ওই আজান হবে নি? হবে না, আবার আজান দিতে হবে। তাহলে আল্লাহ তাআলা কেমন করে উঁচু করে দিয়েছেন, কে জন্য করুন? তাকবীর মে কালমু মে নামাজু মে আজানে, তাকবীর মে কালমু মে নামাজু মে আজানে, ऐ নাম ইলাহি সে মিলা নাম মুহাম্মদ, ऐ নাম ইলাহি সে মিলা নাম মুহাম্মদ, ऐ मीम में महबूब है मुतलक का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সব জায়গায় আল্লাহ পাক ছড়িয়ে দিয়েছে। শুধু দুনিয়ায় নয়, আখিরাতের মধ্যেও তিনটা প্রশ্ন করা হবে, সেখানেও যদি রসুলের নাম কেউ না নেয় তাহলে যাইতে পারবে জান্নাতে? মান হাদার রজুল আল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তিটা কে তুমি চিনোনি? বলতে হবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কোরআনেও আল্লাহ তাআলা বিশ্ব নবীর নামকে এমন একটা উপাধি দিয়ে বলে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রসুল শব্দ দিয়ে আল্লাহ তাআলা বিশ্ব নবীর নামকে সম্মানিত করে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বিশ্ব নবীর নামকে অনেক উঁচু করে দিয়েছেন। আল্লাহ তাআলা বিশ্ব নবীকে বড় সম্মানী করে দিয়েছেন। কেমন সম্মানী করে দিয়েছেন? বিশ্ব নবীর নাম রসুল বলেছেন, মুহাম্মদ, শুধু মুহাম্মদ নয়, রসুলুল্লাহ, আল্লাহর রসুল।
এই জন্য সব নবীদের কালেমা আলাদা আলাদা ছিল। বিশ্ব নবীর কালেমাটা আর এক ধরনের ছিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই কালেমাটা, এই রসুল শব্দটা এমন একটা আয়াতের মধ্যে নিয়ে আসছেন যে ওই আয়াতের মধ্যে বলে দিয়েছেন যে ওই রসুল যদি ওই রসুল আসে, সব নবীদেরকে সামনে নিয়ে বলছেন, ওই রসুল যদি আসে, তার যদি অনুসরণ তোমরা করো, তার উপরে যদি বিশ্বাস করো, তাকে তোমরা যদি সাহায্য করতে পারো, তাহলে তোমাদেরকে আমি নবুয়ত দেব, তাছাড়া দেব না। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুন লিমা মাআকুম। একজন নবী আসবে, ওই নবীরে তোমাদেরকে নবুয়ত দেব, তোমাদেরকে কিতাব দেব। ওই নবীরে তোমরা যদি সত্যায়ন করো, ওই নবীরে তোমরা যদি সাহায্য করো, তাহলে তোমাদেরকে নবুয়ত দান করব। এই জায়গাও যে রসুল আছে, সুম্মা জা।